আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, আর দুনিয়া থেকে যতদিন থাকব, যাওয়ার সময় যেন আমাদের পরিচয় হয় আমরা মুসলমান, এটা আল্লাহ তাআলা শর্ত করে দিছেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যেভাবেই চলো, যাই করো, যেই দল করো, যেই কাজ করো, যেই পেশায় থাকো, দুনিয়া থেকে আসার সময় তোমার পরিচয় শুধুমাত্র একটা জিনিস থাকবে, সেটা হলো মুসলমান। মুসলমানদের মধ্যে বিশেষ একটা শ্রেণী যাদেরকে আল্লাহ তাআলা হিসাব ছাড়াই জান্নাত দান করবেন, ওই শ্রেণীটাকে বলা হয় মুমিন। একটা হচ্ছে মুসলমান আর একটা হচ্ছে মুমিন। মুসলমান হচ্ছে বাহ্যিক দিক, টুপি পরছেন, জামা পরছেন, এটা হচ্ছে ইসলামিক পোশাক, দাড়ি রাখছেন, তো দেখতে বোঝা যায় যে এটা কি মুসলমান, এটা হচ্ছে বাহ্যিক। আর মুমিন বলা হয় ভিতরগত দিক, যার ঈমান পরিপূর্ণ তাকে মুমিন বলা হয়। আরবের কিছু লোক আইসা আল্লাহ রসুলের সামনে একটু গর্ব করে বলতেছে যে আমরা ঈমান নিয়ে আসছি। তো সাথে সাথে সূরা মুহাম্মাদের আয়াত নাজিল হইল, লা তাকুলু আমান্না বাল কুলু আসলামনা। আমরা মুমিন হয়ে গেছি এটা বলো না, বলো যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করছি। তার মানে বোঝা গেল ইসলাম এক জিনিস, ঈমান আরেক জিনিস। ইসলাম এটা এক সেকেন্ডের বিষয়। আপনি একটা অন্য ধর্মাবলম্বী ছিলেন, হঠাৎ করে মুখে স্বীকৃতি দিলেন যে আমি আজকে থেকে মুসলমান, তো আপনি মুসলমান। কিন্তু ঈমান এটা অনেক সেন্সিটিভ একটা বিষয়, এটা অনেক সময় নিয়ে তারপর এটা অর্জন করতে হয়। সাহাবায়ে কেরাম বলেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আর কোন কোন রেওয়ায়াতে আসছে তাআল্লামনাল কোরআন সুম্মা তাআল্লামনাল ঈমান। আমরা প্রথম ঈমান শিখছি, তারপরে কোরআন শিখছি। যার কারণে কোরআনের প্রতিটা আয়াত ওনারা পড়ছেন, সাথে সাথে মানছেন। আর আমরা ঈমান ছাড়াই কোরআন পড়তেছি শত শত বছর। এই কোরআন চর্চা আমাদের মুসলিমদের সাম্রাজ্যে চলতেছে, কিন্তু ইসলামী হুকুমত কি কায়েম হয়েছে? হয়নি। কারণ কোরআনটাকে বোঝার জন্য, কোরআনটাকে ধারণ করার জন্য সর্বপ্রথম কি লাগবে? ঈমান লাগবে। তো সাহাবায়ে কেরাম আগে ঈমানকে মজবুত করছেন। কি পরিমাণ ঈমান ছিল? হযরত বেলালকে উতবা, শাইবা, একের পর এক যত নেতা ছিল, নেতারা প্রহর করতে করতে ক্লান্ত হয়ে যেত, একজনের পর একজন মারতে থাকতো। তো বেলালের মুখ থেকে কি বের হইতো? আহাদ, আহাদ শব্দ।
তো এরপরে যায় বেলাল মুসলমান হয়েছে, বেলাল আজান দেয় নাই তো সকাল হয় নাই। আর আমাদের তো অনেক মসজিদ আছে আজানও হয় না, সকাল হয়ে যেতেছে, কোনো সমস্যা নেই। ব্যবধানটা কি? ওনাদের ইমান মজবুত ছিল, আমল কম করছে কিন্তু ইমান ছিল মজবুত। আর আমাদের আমল অনেক বেশি, প্রতিদিন সকাল সন্ধ্যা বয়ান হয়, কোরআন সবাই পড়তে জানি, গুগলে সার্চ দিলেই কোরআনের আয়াত চলে আসতেছে, কিন্তু সমাজের কোনো বিপ্লব আছে, কোনো পরিবর্তন আছে, মুসলিম সাম্রাজ্য কায়েম হয়েছে? হয়নি। এই জন্য প্রথমে ইমান বানাইতে হবে। বিজ্ঞান বলে, সায়েন্স, যে একটা মানুষ খাবার ছাড়া পানি ছাড়া বাঁচতে পারে 3 দিন বা 7 দিন, কিন্তু একটা মানুষ বিশ্বাস ছাড়া সে এক মুহূর্ত বাঁচতে পারে না। বিশ্বাস। ব্যবসায়ী ব্যবসা করতেছে কিসের আশায়? লাভের আশায়। তার বিশ্বাসটা কি? এখানে লাভ আসবে। আসলে কি দেখতেছে? দেখতেছে না। ব্যবসা মানে হচ্ছে লাভ লসের সম্ভাবনা থাকবে, কিন্তু ব্যবসায়ী আশা করতেছে কিসের? লাভের। তার মানে একজন মানুষের সাথে সে ব্যবসা করতেছে শুধুমাত্র কিসের ভিত্তিতে? বিশ্বাসের ভিত্তিতে, শুধুমাত্র বিশ্বাসের ভিত্তিতে। যে কোনো কিছুর লেনদেন, যে কোনো কিছু করবেন, আপনার বিশ্বাস লাগবে। ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, আপনারা নামাজ পড়তেছেন, কিসের ভিত্তিতে? শুধুমাত্র বিশ্বাস। ইমাম তো অজু ছাড়াও নামাজ পড়াইতে পারে, কিন্তু আপনি কি জন্য তার ইক্তেদা করতেছেন? শুধুমাত্র বিশ্বাস। আর এই বিশ্বাসটা এতটাই দামি, আল্লাহ বলেন যে আমি কিচ্ছু চাই না, আমি শুধু ওই বিশ্বাসটা চাই, শুধু ওই বিশ্বাস, ওইটা আমাকে দেখাও, আমি সরাসরি তোমার উপরে আমার কুদরতি হাতকে আমি বাড়াইয়া দিব। ওই বিশ্বাসটা দেখাইতে হবে। তো কেউ যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল পরিপূর্ণ করতে পারে, মুসলিম শরীফের এক হাদিস, রাসূল বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি, তোমরা যদি আল্লাহর উপরে ওইভাবে ভরসা করতে পারো যেভাবে ভরসা করা দরকার। কেমন ভরসা করা দরকার? রাসূল পরের অংশটাতে স্পেসিফিকভাবে বলতেছেন, লারুজিকতুম কামা তুরজাকুত তাইর, তোমাদেরকে আল্লাহ তাআলা ভরসার কারণে পাখিকে যেভাবে আল্লাহ তাআলা আধার পৌঁছান, রিজিকের ব্যবস্থা করেন, তোমাদেরকে আল্লাহ তাআলা ওইভাবেই রিজিক দিবেন। কিভাবে দেন? তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, পাখি সকালে খালি পেটে বের হয়, কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা। ঝড় নাই, তুফান নাই, বৃষ্টি বাদল, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন, এটা তার বিশ্বাস। তো সে নিজেও পেট ভইরা আসে, আবার মুখে তার বাচ্চার জন্য আধারও নিয়ে আসে। এই রাসূল বলতেছেন, তুমি এই বিশ্বাসটা রাখো যে যা কিছু হবে তোমার রিজিকের মালিককে আল্লাহ। পৃথিবীর সমস্ত মানুষ মিলে একজনের বিপক্ষে দাঁড়াইলো, আর আল্লাহ বলেন যে আমি তোমার পক্ষে আছি, তো পৃথিবীর সমস্ত শক্তি তার কিছুই করতে পারবে না। এটার নামই হচ্ছে ঈমান। হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাসের পাতায় সবচাইতে বড় জালেম বাদশাহ। তারিখের পাতায় সমস্ত ইতিহাসবিদরা এই কথায় কলম এক জায়গায় স্থির করছেন যে হাজ্জাজ বিন ইউসুফের মতো মুসলিম সাম্রাজ্যে এত বড় জালেম বাদশাহ কখনো আসে নাই, আসবেও না। এত বড় জালেম ছিল কেন?
এই হাজ্জাজ বিন ইউসুফের হাতে রাসূলের অনেক বড় বড় সাহাবীরা শহীদ হয়েছেন। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন দেখছেন হাজ্জাজের কিছু কাজ, কিছু কার্যকলাপ ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, উনি বলছেন হাজ্জাজের অনুসরণ করা যাবে না। হাজ্জাজ বলছে, আমি যেহেতু খেলাফতের মসনদে বসছি, আমি যেহেতু খলিফা, আমার অনুসরণ করা ফরজ, আমার বিপক্ষে যে বিদ্রোহ করবে তাকে আমি হত্যা করব। তো জুবাইর ইবনে আওয়াম কত বড় একজন সাহাবী রাসূলের, ওনাকে চৌরাস্তার মোড়ে শহীদ কইরা এভাবে গাছের সাথে লটকায় রাখছিল। তো যেই মানুষটার হাতে সাহাবীদের রক্ত লাগছে, তার চাইতে বড় জালেম আর কে হইতে পারে? এই হাজ্জাজ বিন ইউসুফের আমলে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এই ঘটনাটা গত বছর জুলাইয়ে যখন রেভলিউশন চলতেছে, ঠিক ওই কঠিন সিচুয়েশনের মধ্যে আমরা একটা কাগজ সবাইরে দিছিলাম আমার জুমার এখান থেকে। আনাস ইবনে মালিকের একটা ঘটনা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের 10 বছরের খাদেম ছিলেন। আনাস ইবনে মালিক হাজ্জাজ বিন ইউসুফের বিপক্ষে কলম ধরছেন, প্রকাশ্যে বলছেন হাজ্জাজ বিন ইউসুফকে অনুসরণ করা জায়েজ নেই। তো হাজ্জাজ বিন ইউসুফ সৈন্যবাহিনী পাঠাইছে, আনাস ইবনে মালিককে অ্যারেস্ট করা হইল। ঘরে দিয়ে ঢুকছে, দরজার ফটক দিয়ে যখন ঢুকছে, হাজ্জাজ বিন ইউসুফ বলতেছে, তুমি আমার বিরুদ্ধে কথা বলো, তুমি কি জানো আমি কে? তো বলে যে তুমি যেই হও, তুমি আমার একটা পশমও বাঁকা করতে পারবে না। তো বলে যে কেন, এত পাওয়ার কিসের তোমার? তো বলে যে রাসূল আমাকে একটা দোয়া শিখাই দিছেন, আমি ওই দোয়াটা পড়ে আসছি। রাসূল বলছেন এই দোয়ার পড়ার পর পুরা পৃথিবীও যদি তার বিপক্ষে দাঁড়ায়, তার একটা পশম বাঁকা করতে পারবে না। তখন হাজ্জাজ বিন ইউসুফ আনাস বিন মালিককে বললেন যে তুমি আমাকে কি ওই দোয়াটা শিক্ষা দিবা? তো বলে যে না, এই দোয়া তো যাকে তাকে শিক্ষা দেওয়া যাবে না, তুমি এই দোয়া শিখার উপযুক্ত না। তো হাজ্জাজ বিন ইউসুফ বলে যে তাকে ছেড়ে দাও। তো আনাস বিন মালিক চলে গেছেন। সৈন্যরা জিজ্ঞেস করতেছে, আপনি খাঁচার মধ্যে তাকে বন্দি হিসাবে পাইছেন, এ আপনার সবচেয়ে বেশি বিদ্রোহ করতেছে আপনার বিপক্ষে, সবাই চুপ হয়ে গেছে, একজন কথা বলতেছে, আপনি তাকে ছেড়ে দিলেন। তো বলে যে আনাস বিন মালিক যখন ভিতরে ঢুকছে, আমি তার পিছনে দুইটা বাঘকে দেখছি আমার দিকে এভাবে থাবা দিয়ে রয়েছে। একটু 19 থেকে 20 হইলেই মনে হইলো যে তারা আমাকে খুবলে তারা আমাকে খেয়ে ফেলবে। হযরত আনাস বিন মালিককে জিজ্ঞেস করা হলো, দোয়ায়ে আনাস বিন মালিক, গুগলে সার্চ দিলে দোয়াটা আসবে, লম্বা দোয়া, মূল চুম্বকাংশ হচ্ছে আল্লাহু আল্লাহু রব্বি ওয়ালা উশরিকু বিহি শাইআ। বলেন আল্লাহু আল্লাহু রব্বি ওয়ালা উশরিকু বিহি শাইআ। অর্থ হইল আল্লাহই আমার রব, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করি না। এই এক দোয়ার এত পাওয়ার, যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই দিন পৃথিবীর কোনো শক্তি, কোনো পরাশক্তি, তার পুরা পৃথিবীও যদি তার বিপক্ষে চলে যায়, কিছুই করতে পারবে না। তবে দোয়াটার জন্য কি লাগবে? একিন, বিশ্বাস, যেটা আজকের আলোচনা। একজন মুমিনের সবচেয়ে বড় সম্পদ কি? বিশ্বাস।
এজন্যই কোনো অবস্থাতেই যেন কোনো বাতিল, কোনো কুচক্রী মহল আপনার ইমানকে যেন নষ্ট না করতে পারে। এই বেলাল ত্যাগ স্বীকার করছে কিসের জন্য? ওই যে বিশ্বাস যেটা দেখা যায় না। জান্নাত দেখছেন, কিন্তু জান্নাতের উপরেই আপনার কি? ইমান। আল্লাহকে দেখছেন, কিন্তু ওই আল্লাহর উপরেই আপনার ইমান। ফেরেশতাদেরকে দেখছেন না, কিন্তু ওই ফেরেশতাদের উপরেই আপনার ইমান। আখেরাতকে দেখছেন না, ওই আখেরাতের উপরেই আপনার ইমান। ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, সবগুলো বিষয় কিসের উপরে? না দেখা জিনিসের উপরে বিশ্বাস করা। এটাই হচ্ছে মুমিনের সবচাইতে বড় সম্পদ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।